দেখেন কাকার কি দুরবস্থা, এই যে লুঙ্গি ছিঁড়ে গেছে, এটার মধ্যে আবার গিট্টু দিছে, বুঝছেন? কাকি চিল্লাইতেছে, আবার হাতে দেখেন বান্ডিল 50,000 টাকার। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. যাইতেছে এক জায়গায়, চলেন যাই, তারপরে ডিটেইল বলতেছি। এই যে এখন ছিঁড়া লুঙ্গি কেমনে কেমনে ব্যবস্থা করতেছে, আর কাকিও অনেক উল্টাপাল্টা বলতেছে, কিন্তু এই লোকের কোনো ইয়া নাই। আরে কই যাস, কই যাস, এটা আটকায় দেন। দেখেন ওস্তাদে যায় কি কিনতে যায় আল্লাহ জানে। আসছি আলী ভাইয়ের খামারে, দেখা যাক কিছু কেনাকাটা করা যায় কিনা।
আলী ভাই।
দেখেন কতগুলা টাকা দিছে আলী ভাইরে। তো যার জন্য টাকা দিছি সেটা হচ্ছে এই আপা, পূর্বাশা এগ্রোর নতুন মেম্বার আর প্রথম গাভী আর কি। আল্লাহ বাঁচা রাখলে আরো হয়তো আসবে, বাট সবসময় প্রথম জিনিসটার প্রতি মানুষের ইয়া বেশি থাকে আর কি, কি বলে, মায়া মহাব্বত বেশি থাকে। তো সেই হিসাবে ও অনেক স্পেশাল। ওর একটা নাম দিয়ে দিব খুব তাড়াতাড়ি। তো পূর্বাশা এগ্রোতে যাবে, আর আজকে নিব না অবশ্য, কালকে নিয়ে যাব এসে, কারণ আজকে একটু কাজ আছে আমার। আপা মোটামুটি রেডি, এখন লক্ষ্মী আছে এমনি গুতাগুতি করেন। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন, আর সবাই দোয়া করেন আর কি আমার জন্য, এগ্রোর জন্য। আর মানে মোটামুটি ভালো টাকা লাগছে এটা নিতে। আর মেইন কথা যেটা, যে আমি আসলে ওইভাবে এত পেঁচাল পারতেছে কথাই বলতে পারছি না। মানে যে আমি আসলে টাকার দিকে অত খেয়াল করি নাই, জিনিসটা ভালো দেখছি, আমার কাছে ভালো মনে হয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আলী ভাইয়ের গরু যেহেতু নিচ্ছি, এই গ্যারেন্টি আমি অন্য কোথাও পাইতাম না, কারণ এইটার মার দুধ কাকা নিজে 20 লিটার দোয়াইছিল আর কি। তো এইরকম জানাশোনার মধ্যে তো গরু পাওয়া যায় না আর কি। তো এই জন্য যদি কিছু টাকা বেশিও লাগছে, জন্য যদিও কিছু টাকা বেশিও লাগছে, তারপরেও মানে জিনিসটা এরকম যে টাকা দিতে অত হেজিটেট ফিল করি না, মানে একটু কিছু বেশি দিয়ে হইলেও নিয়ে নিস। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আপাতত আমি চলে যাচ্ছি, আগামীকালকে ওর নেওয়ার সময়ের ভিডিওতে আবার নিয়ে যাচ্ছি। চলে আসছি আলী ভাইয়ের খামারে। তো এখন এটা নিয়ে যাব, আমাদের খামারের নতুন মেম্বার আর এক্সক্লুসিভ মেম্বার আর কি। দেন চোখ ডুবায় খাইছে চোখ।
কাকামণি কইতাছে সচ্চর বাহে তে তোমরা টেহা দেও ক্যা আমারে কো কইছি না তো টেহাটা কিরম দেখি নাম তো কইছো নি বাদে
আপনি রেগি কইছেন দুনিয়া কথা।
আলী ভাই, এটা ঘরের বাচ্চা না আপনার?
হ্যাঁ, ঘরের বাচ্চা।
মানে এখানেই জন্ম হয়েছে?
আগে গায়ে আসিল না,
ভুলে গেছি।
ওই যে আগে যে একটা বড় গায়ে ছিল,
সর্বপ্রথম একটা গায়ে ছিল না, ওইটার বাচ্চা এটা।
এটাই ফুলে বাচ্চাটা।
তার মানে ওই ঘর থেকে, আচ্ছা তাইলে এই ফার্ম থেকে আর কি প্রথম বেরোবে আর কি।
আমার ফার্মের প্রথম বাচ্চা এটা।
যাক আলহামদুলিল্লাহ, আপনার একটা গরু নিছি এটাই।
হলে আমি
এই যে কিছু দিল না একটা।
কোনো দিছস এনে চলবো
ওখানে না, ওইটা ওদিক দিয়ে বের করে নেন।
এনে এনে দিলে, হ্যাঁ এখন এনে দিতাছি।
এখান দিয়ে বের করে এখানে দেন।
কোন যে ভাই, এই যে ভাই, এই যে বানাবো।
হ্যাঁ এনে গরু রে, আমি বুড়া টোরা মানুষ, দেখিস আমার স্যার চাইস না তুই।
ওরে ওরে ওরে।
আর কয়দিন লাগতে পারে আলী ভাই?
আল্লাহ দিলে মনে করেন এই মাসের লাস্টের দিকে বিয়ে দেবে পারে। কারণ এটা ডেটটা যে ই হয়েছে তো, তাহলে তো আমরা যেদিনকে কম ওদিন কি
লাগবো
ও ভুল হারায় ফেলছেন,
2 দিন 3 দিন এই ডেটটা নাই, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। এটা লেগে এটা কয়ে পারছি না জিনিস, কিন্তু হয়ে যাবো। এই যে এই যে কমর যখন পেটটা বয়ে যাবো, এই কমরটা একটু ভেঙে যাবো, তখনই কয়ে হালা দেবো। এটা আর আর
মানে এই জায়গায় বসে পড়বে।
অঙ্কে জিঙ্ক খাওয়ানি না,
জিঙ্ক খাওয়াবো নাকি ক্যালসিয়াম খাওয়াবো?
হ্যাঁ জিঙ্ক খাই না, ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম খাইলে খায় 1 লিটার খানি খাইলে খাওয়াই পারেন, বেশি দিন খাওয়ানো যাবে না। ক্যালসিয়ামটা খাওয়ানো দরকার, জরুরি। ক্যালসিয়ামটা জিঙ্কটা খাওয়াইলে কারেন্টের আপনার লোক দুধের যে এইটা প্রেশারটা এটা পাই বরাবর।
তাহলে খাওয়াই দিই তো, দুইটাই খাওয়াই দিবেন,
জিঙ্ক আজকে
জিঙ্ক ক্যালসিয়াম দুইটাই এনে।
আর খাওয়ার কোনো ই নেই, আর কোনো খাওয়া একদম মনে করেন কত দূর আছে না, খায় কম, খায় কম, ওইটা একদম খাইব।
বাস বুঝলাম
জন্য এই দুনিয়াটাই হচ্ছে এই ঘরটা। বেরোয় কি করে আল্লাহ জানে। এই এত আলো দেখে নাই তো, গাছপালাও কিছুই দেখে।
গাই গরু তেমন এত ফান পাবো না। গেটে ওই যে ওই দিতে পারি
বিসমিল্লাহির রহমানির রহিম।
যা যা যা, এই পোলাপান সরছে
এটা এটা এনে এনে এন্ডাও দে তুই, এই বই এটা দে, এনেও বান ওনা গার রাখতে না কি করি। হ্যাঁ আমরা দে দে, ওই যে এই যে এই জায়গাটাতে বয়, এই যে এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে বইলে ওটা গিরে দিল নো, একটা গিরে দে দুইটা। হ্যাঁ কোন চালাক দুইটা
ওই যে পাইপ আছে কাকা,
আর কিছু হইব না। এই যা, এই গেট আছে না, যা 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 যা
মা হাতন তোর লগে আছে। হ্যাঁ হ্যাঁ
যা যা
পাইপটা নেন, পাইপটা নেন।
না না এটা দেন, যা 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 যা।
বাচ্চার ক্ষতি হইলো নাকি?
ওটা ব্যথা পাইছে নাকি? টান দেন, টান দেন, টান দেন।
টান দে হেবা। আমি তুই রাখতে আইবো না। এই যে এনো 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 না তোর কইছি এই যে ফেল দে। হ্যাঁ হ্যাঁ হেবারটা নিয়ে যাবে। হ্যাঁ
সমস্যা হইলো তো বুঝার ভাও না।
কিচ্ছু না, কিচ্ছু না।
এইটা যে তুই রাখতে আইতো না।
আর কিচ্ছু না, মুখ নষ্ট হবে লাঠি লাঠ ধর, কিচ্ছু না, যান। এই হ্যাঁ শোনা যান, ভালো রাস্তা যান।
এই
এই যে লাঠি নেন, এই যে নেন।
লাঠি নিলে ধরা সামনে
আচ্ছা আচ্ছা লাগে থাকাম না।
ঠ্যাংটা
বাচ্চাটা যে এমনি পড়লো যে গরুটা,
ঠ্যাংটা মাথায় দুঃখ হয়েছে,
আরে ঠেঙ্গ দুপুরটা তো বাদ দে, জাম দিছে না হি আজকে বাজে
দাম মারছে। দাদা এই গাতার যাইস না,
কষ্ট সেরা কি হইছে
আস্তে
গাতার যাইতে যা।
ওদিক দিয়ে নিলেই ভালো হইতো। এটা তো
এদিকে কই নিবে
যে মাঠ দিয়া।
না ঘাসে গুসে খেল। হ্যাঁ
বড়াতে ছাড়ছে।
হ্যাঁ স্যার বাদ রাখতে হইবে তুই
ছাড়।
খাইরে দিলে ঘুর রাখতে হইবে বা দৌড় দিব, দৌড় দিলে আর এক লোক
হ্যাঁ গাড়িটা চালু খারাপ
খাওন খাওন দিতাম, খাওন দেওয়া তো
আছে আর 70।
ওই বান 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 দাড়ি করে বান্ধে রাখ। আরো আটকা, আরো আটকা। হ্যাঁ আগে ধরে রাখ, ধরে রাখ। পিছনে গরু হয় না, গরু ফাল মারবো যে গরুটি দেখুন। ওই বিনা বিনা রে, মেইন গেটের চাবিটা।
দিল যা।
আস্তে সাবধান।
হাগ্গা।
লাঠিটা কাইয়ুম কাকারে দেন, লাঠিটা কাইয়ুম কাকারে দেন।
ঠ্যাঙ্গা দে, ঠ্যাঙ্গা। দূরে দে। আরে। দেখো দেখে দেখে, হ্যাঁ দেখো দেখে লো। এই বাজা। আমি টান দিতেছি। কি হাত কামাইরা যায় হি এক জায়গা তার এক জায়গা। কোন ফিয়াজ দেখি এটার মাঝে তলে কাঙ্গড়াটা থা। এটা হি তো এটা হুম বই করব, কত কিছু করব, করার পরে সে হি ঠিক হইব।
এই যে এখানে ছিলছে।
ফাল দিছে, ফাল থেকে ফুই গেছে। এই নদী বাদ দিয়ে দিয়ে। হ্যাঁ, কোনটা দিছিস? দুইটা দিছাস? কি দিছ? অত লম্বা দিছাস কিছু? কি দেখো?